হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি বাড়িতে দুধ নিয়ে যে ঘি বানাই সেটা তোমাদেরকে আজকে দেখাবো। আমি মানে আমার মেয়ের জন্য যে দুধটা নিই প্রতিদিন, সেই দুধের ঘি করব, মানে সর তুলে। এই দেখো আমি ফ্রিজে রেখেছি, দেখো। আর এই দেখো সরটা, এক বাটি সর হয়ে গেছে। এটা এবার ঘি বানাবো, দেখো কি করে মানে আমি করি। একটা বড় জায়গায় ঢেলে নিচ্ছি সরটা। এটা অনেক দিন ধরে সরটা রেখেছিলাম। দেখো সরটা সব ঢেলে নিয়েছি। আর এই দেখো ফ্রিজে ঠান্ডা জল বার করেছি, এটা দেব, এটাকে ভালো করে চটকাবো এখন। ফ্রিজে ছিল তো প্রচণ্ড ঠান্ডা, একটু হাতটা গনগনই করছে। দেখো আর কিছুক্ষণ করতে হবে তাহলে। দেখো এবার হয়ে গেছে প্রায়। দেখো এটা মানে ছানার মতন হয়ে গেছে সরটা, জলও বেরিয়ে গেছে। এবার জল দিয়ে ধোবো, ঠান্ডা জল দিয়ে ফ্রিজে, মানে গরমের সময় তো। দেখো বন্ধুরা এবার এটা হয়ে গেছে। হ্যাঁ, এবার জল দেবো এতে আমি। দেখো জলে ধুচ্ছি, দিয়ে আবার আর একটা পাত্রে জল নিয়েছি, সেটাতে দিয়ে দেবো। এবার বারবার ধুয়ে নেব ঠান্ডা জলে। এটাকে বারবার ধুয়ে নেব, ভেতরে যে একটা নোংরা আছে দেখছো, এই যে সাদা সাদা কুটি কুটি, ওইটা বেরিয়ে যাবে, তাহলে ঘিটা খুব ভালো হবে। এর জন্য যে দুধটা খাওয়ার জন্য নিই সেটা থেকে সর তুলে রাখি প্রত্যেক দিন। সর তো খাই না, সেটা দিয়ে ঘি বানাই আমি। ভালোই হয়, আমার ঘিটাও হয়ে যায় ঘরে। দেখো পুরোটা হয়ে গেছে। এবার আমি জল থেকে তুলে নিব, দিয়ে পুরোটা বাটার হয়ে গেছে, দেখেছ? দেখো দেখো কমপ্লিট হয়ে গেছে, এটা হয়ে গেছে। এটা এবার আমি জাল দিয়ে নেব, দিয়ে পুরোটা ঘি হয়ে যাবে, দেখবে তোমাদেরকে দেখাবো। তো এটা আমি জাল দিই এখন। আবার আমি দিয়ে দিচ্ছি, এটাতে ঘি হবে। খুব গরম হয়ে গেছে তো কড়াটা, তার জন্য একটু এটা পুরোটাই ঘি হয়ে যাবে, আর একটু ইয়ে বেরোবে। দেখো কতটা ঘি হবে, তোমরা দেখতেই পাবে। এবার এটা গলুক।
দেখো এটা হয়ে এসছে, আর একটু হবে। দেখো ঘিটা হয়ে গেছে। এবার এটা অফ করে দিলাম গ্যাসটা। হ্যাঁ, এবার ছেঁকে তোমাদেরকে দেখাচ্ছি কতটা ঘি হয়েছে। দেখো এটা ছেঁকে নিচ্ছি। হ্যাঁ,
কে ফোন করেছে?
দেখো কতটা ঘি হলো, কাছে থেকে দেখ,
কে ফোন করেছে?
এই দেখো, দেখো আমার কতটা ঘি হয়েছে। আর ঘিটা খুব লাল করে জাল দিয়েছি আমি, ঘিটা খুব সুন্দর সেন্টও বেরোচ্ছে। তার মানে ঘরে যে দুধটা নিই সেই দুধের সর দিয়ে আমি বাড়িতেই ঘি বানিয়ে নিলাম। কেমন হয়েছে তোমরা বলবে, কমেন্ট করবে। তো বাই বাই। দেখো ঘিটা, আমি যে সরটা তুলি প্রত্যেক দিন, মেয়ে তো দুধ খায় না, দুধের সরটা খায় না, সেটা দিয়ে আমি ঘি বানিয়েছি এটা।